প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের চমৎকার উপলব্ধি। দর্শক, এই ধরনের ভিআইপি ব্যক্তিদের, এলিট ক্লাসে যারা বিলং করে তাদেরকে, ব্যবসায়ী, প্রফেসর, রাজনীতিবিদ, তাদেরকে মাওলানা মওদুদী থেকেই শুরু, জামাত শিবির যে দাওয়াত দিয়ে আসছে, সেই দাওয়াত, সেই মেসেজের রিফ্লেকশন ডক্টর ইউনূসের উপলব্ধির মধ্যে আমি দেখতে পাচ্ছি। একটু রিলেট করে আলোচনা করছি। সত্যি ব্যতিক্রমী উপলব্ধি, এই উপলব্ধি নিয়ে আলোচনা করা প্রয়োজন। একটা খবর, আল্লাহর কাছে ফরিয়াদ করেন বালা মুসিবত থেকে আমরা বাঁচি, ডক্টর ইউনূস। কত সুন্দর উপলব্ধি যে আল্লাহর কাছে দোয়া করতে হবে। তিনি মজলুম, জুলুমের শিকার হয়ে তার পাশে শত শত নোবেল লরেট, মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট, জাতিসংঘের সাবেক মহাসচিব, কত বিবৃতি, সেক্রেটারি অফ স্টেট ইউএসের, কোনো কাজ হচ্ছে না। তাকে গ্রেপ্তার আতঙ্কে ভুগতে হচ্ছে, আদালতের বারান্দায় প্রতিনিয়ত দৌড়াতে হচ্ছে। মানে কতটা জুলুম, সারা পৃথিবী তার পক্ষে, তারপরও তাকে ভোগান্তির সম্মুখীন হতেই হচ্ছে, হয়রানির মধ্যেই থাকতে হচ্ছে। এমনকি গ্রেপ্তারের জন্য তিনি প্রস্তুত বলেও জানিয়েছেন। একের পর এক বিপদ তার উপর নেমে আসছে। মানে চূড়ান্ত বা বড় ধরনের জুলুমের শিকার হয়ে তার এই উপলব্ধি যে আল্লাহর কাছে ফরিয়াদ করেন বালা মুসিবতের জন্য, আল্লাহর কাছে দোয়া করতে হবে। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে দুই হাজার ছয় সালের আগে থেকেই ব্যাপক জনপ্রিয়। দুই হাজার ছয় সালে নোবেল প্রাইজ পাওয়ার পর থেকে তো আরও বেশি জনপ্রিয়। তো ডক্টর ইউনূস স্যার তার মুখে আল্লাহর কাছে দোয়া, আল্লাহর নাম, এ ধরনের কথা কখনো জনপরিসরে শুনেছেন? ব্যক্তিগতভাবে তিনি ধর্ম পালন করেন কি করেন না এটা আমাদের কাছে বিবেচ্য বিষয় নয়, কিন্তু জনপরিসরে তার অনেক বক্তব্য, অনেক লেখনী আমি পড়েছি, শুনেছি, কিন্তু আল্লাহ রাসূলের নাম, পরকালমুখী কথাবার্তা আমি শুনিনি। কিন্তু এখন জুলুমের শিকার হয়ে কিন্তু তাকে বলতে হচ্ছে। এই উপলব্ধিটা চমৎকার উপলব্ধি, এটাই বাস্তবতা। এমনকি বিভিন্ন জায়গায় জানাজায় যেতেন, স্মরণসভায় যেতেন, কোনোদিন টুপি মাথায় দিতে দেখিনি। টুপি মাথায় দেওয়া জরুরি নয়, এমনকি সুন্নত নয়, এটা আরবের কালচার, তারপরও একটা সিম্বলিক ভ্যালু আছে। ডক্টর ইউনূসের মাথায় টুপিও আমরা দেখিনি, ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর মাথায় কিন্তু টুপি একটা সময় দেখেছি। তো ডক্টর ইউনূসের উপলব্ধি যেহেতু এই পর্যায় পর্যন্ত এসেছে যে আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে, দাড়ি টুপিও আমরা দেখতে চাই, আমরা দাওয়াত দিই। আপনি যে যে সেক্টরই হোক না কেন পরকালমুখী হতে হবে। তো এই এলিট ক্লাসের লোকদের কাছে আসলে দাওয়াত পৌঁছে দেওয়ার মতো লোক নেই। তাদেরকে ব্যক্তিগতভাবে পরকালমুখী হওয়ার দাওয়াত দিবে, ধর্ম বুঝাবে, নামাজি বানাবে, এরকম লোক খুঁজে পাওয়া কঠিন। এই টাইপের লোকদেরকে কিছুটা প্রভাবিত করতে পেরেছিল মাওলানা মওদুদীর লিটারেচার। এমনকি ডাক্তার জাফরুল্লাহ, ডক্টর ইউনূস এরা তো ভালো সম্পর্ক, দুইজনই হেভিওয়েট ব্যক্তি। ডাক্তার জাফরুল্লাহ যদি নোবেল প্রাইজ পেতেন, এই ডক্টর ইউনূসের মতোই কিন্তু ইন্টারন্যাশনাল রিনাউন্ড হতেন, কারো যোগ্যতা কম নয়।
দুইজনে কিন্তু সিম্পল লাইফ লিড করতে বিশ্বাস করেন। ডক্টর ইউনূসের পোশাক, ড্রেস আপ যদি দেখেন অত্যন্ত সিম্পল, এটা খুবই ভালো। কিন্তু তার ধর্মের উপলব্ধি আমাকে ইমপ্রেস করেছে। তিনি যদি তাফহিমুল কোরআন পড়তে পারেন, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর মতো সে জীবনে আরও বেশি আলো দেখতে পাবেন। যাই হোক দর্শক, এই উপলব্ধিটা সত্যিই চমৎকার যে আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে। সারা জীবন তার মুখ থেকে যে কথা আমরা শুনিনি, এই তার বিপদের মুখে এখন সেই কথা শুনেছি। একটা কথা আছে না যে মানুষের চেষ্টার যেখানে শেষ, আল্লাহর সাহায্য সেখানে শুরু। এবং মানুষ যখন তার হাতে থাকা ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে চেষ্টা করতে করতে আর পারে না, তখনই কিন্তু সাধারণত আল্লাহর কাছে সাহায্য চায়। তবে ভালো মানুষ সবসময় আল্লাহর কাছে সাহায্য, প্রকৃত ইমানদার সবসময় তার যতই সামর্থ্য থাক সবসময় আল্লাহর কাছে সাহায্য চায়। কিন্তু অ্যাভারেজে মানুষ এরকম সব চেষ্টা করে যে কোনো দিন নামাজ পড়ে নাই, চেষ্টা ব্যর্থ হওয়ার পর তখনও জায়নামাজের দাঁড়িয়ে আল্লাহর কাছে সাহায্য চায়। ডক্টর ইউনূসের ক্ষেত্রে হয়তো বা সেরকমই। আমি বলছি না যে তিনি নামাজ পড়েননি, আমি বোঝাতে চেয়েছি জনপরিসরে তাকে কোরআন হাদিস আল্লাহ আল্লাহ রাসূল এই নাম তো নিতে দেখিনি, এই দিক থেকে আমি বলেছি। হয়তোবা তিনি ব্যক্তিগত জীবনে ভালো মানুষ, নামাজি মানুষ, আমরা জানি না। এখন রমজানের দিন, আল্লাহর কাছে ফরিয়াদ করেন, বালা মুসিবত থেকে আমরা বাঁচি। আমাদের উপর অনেক বালা মুসিবত, আমার উপর ব্যক্তিগত বালা মুসিবত, সহকর্মীদের উপর এবং দেশের উপরও, তার থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা দোয়া করি, দোয়া করতে হবে। এই জন্য তো জামাত শিবির দোয়া দিবস, নফল রোজা, কত কর্মসূচি পালন করে, মানে রাজনৈতিকভাবে সাংগঠনিকভাবেও কর্মসূচি দিয়ে নফল রোজা পালন এবং মসজিদে মসজিদে দোয়া, এটা ঘোষিত এই নিকট, এটা বিএনপিও জামাতের দেখাদেখি করেছে। তা ডক্টর ইউনূস এখন সেই সুরে কথা বলছেন। ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ আশামস জগলুল হোসেনের আদালতে হাজিরা শেষে তিনি সব কথা বলেন। শ্রমিক কর্মচারীদের কল্যাণ তহবিলের পঁচিশ কোটি বাইশ লাখ টাকা আত্মসাতের অভিযোগে দুদকের মামলায় ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চোদ্দ জনের বিরুদ্ধে চার্জশিট গ্রহণের জন্য দিন ধার্য ছিল। ওই দিন আদালতে চার্জশিট গ্রহণ করেন। একই সঙ্গে মামলাটি পরবর্তী বিচারের জন্য ঢাকার বিশেষ জজ আদালত চারে বদলির আদেশ দেন। আগামী দুই মে পরবর্তী তারিখ ধার্য করেছে আদালত। এর মানে ডক্টর ইউনূসের আরেক মামলা বিচার শুরু, বিচার হবে, নতুন রায় হবে, নতুন শাস্তি হবে এবং যে কোনো সময় শুনবেন যে ডক্টর ইউনূস কারাগারে, জামিন পাবেন কিন্তু কারাগারে তাকে যেতে হতে পারে। এ রমজান মাসে বিশেষ দোয়া এবং আরও কিছু কথা বলেছে, ধর্মীয় কথা। দেখেন সামনে ঈদ আসছে, খুশির দিন, আমরা যেন সত্যি সত্যি ঈদের খুশি খুশির ঈদ উদযাপন করতে পারি, তার সঙ্গে পহেলা বৈশাখ আরও খুশি, সব কিছু একসঙ্গে, এর মধ্যে বালা মুসিবত থেকে কীভাবে উদ্ধার পাবো সবাই মিলে চিন্তা ভাবনা করি। তো সবাই মিলে চিন্তা ভাবনার মধ্যে মূল বিষয় হচ্ছে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, আল্লাহর সাহায্য ছাড়া সম্ভব নয়। এটাই আরও নানান কথাবার্তা বলেছেন। তো ডক্টর ইউনূসের এই উপলব্ধিটা আসলে ডক্টর ইউনূস টাইপের যারা অভিজাত তাদের জন্য বার্তা, দিন শেষে ঘুরে ফিরে আল্লাহর সাহায্যই চাইতে হয়। আসুন আমরা সবাই আল্লাহর দিকে প্রত্যাবর্তন করি।